মুহাম্মদ বিন কাসিম মুখাবয়ব হতে পর্দা সরিয়ে ফেলেন। তার দর্শন মোহনীয় চেহারার কালো চোখের মণি থেকে বিজয়ের ঔদ্ধত্যের পরিবর্তে পবিত্রতা ঠিকরে পড়ছিল। বিজয় যেন তাকে বিহ্বল করতে পারছিল না। যেই তরুণ যুবকরা তাকে কাঁধে তুলে দামিশকের অলিতে গলিতে আনন্দ মিছিল নিয়ে প্রদক্ষিণের অভিপ্রায়ে এসেছিল, তারা বিস্ময় ভরা নয়নে তার মুখপানে তাকিয়ে রইল। এক আরব উৎসাহ নিয়ে এগিয়ে এসে জিজ্ঞেস করল, আপনি কোথেকে এসেছেন? মোহাম্মদ জবাব দিলেন, বসরা থেকে। বসরার কথা শুনে কতিপয় ব্যক্তি জেদ করে বলল, আপনাকে আমরা আর যেতে দেব না। মোহাম্মদ সবাইকে ধন্যবাদ জানিয়ে বললেন, আমি দামিশকবাসীর কাছে এক জরুরি পয়গাম নিয়ে এসেছি। আমার প্রত্যাবর্তন অত্যাবশ্যক, তাই আপনারা নীরবে আমার সেই পয়গম শুনলে আমি বেশি খুশি হব। খলিফা ওয়ালিদ ইবনে আব্দুল মালিক রাজকর্মচারী ও ফোর্স সহ অগ্রসর হলেন। তিনি মুহাম্মদ বিন কাসিমকে বললেন, এটি তোমার পয়গম পৌঁছবার শ্রেষ্ঠ সময়, তুমি ঘোড়ার পিঠে সওয়ার হয়ে নাও, তাহলে বিশাল জনসমুদ্রের প্রত্যেকের কর্ণে তোমার বাণী পৌঁছাতে সহায়ক হবে। মুহাম্মদ বিন কাসিম ঘোড়ায় আরোহণ করতেই সামনের লোকজন পরপর মাটিতে বসে পড়ল। মোহাম্মদ সংক্ষিপ্ত ভাষণে লঙ্কার মুসলিম বিধবা ও এতিম শিশুদের লোমহর্ষক কাহিনী বর্ণনা করলেন। তারপর জুবায়েরের কাছ থেকে রুমাল নিয়ে নাহিদের চিঠি পড়ে শোনালেন। মোহাম্মদের বাগ্মীময় বক্তব্য ও নাহিদের চিঠি জনমনে তীর ও ছুরির কাজ করছিল। অনেকের নয়ন বিগলিত অশ্রু গাল বেয়ে পড়ছিল। মোহাম্মদ উচ্চস্বরে বলতে লাগলেন, ইসলামের জন্য উৎসর্গীকৃত প্রাণ বন্ধুরা, আমি তোমাদের অনেকের চোখেই অশ্রু বিগলিত হতে দেখেছি, কিন্তু মনে রেখো, উৎপীড়িত নির্যাতিত নারী শিশুর আহাজারি অশ্রু দ্বারা ধৌত হয় না, হয় রক্তের দ্বারা। সিন্ধুর বিস্তীর্ণ রাজ্যে অত্যাচারের যে দাবানল জ্বলছে তার সামান্য চিত্রই দূরে থেকে আমরা আঁচ করতে পারি, কিন্তু বহুকাল থেকে সিন্ধুর শাসকের নির্যাতনের স্টিম রোলারের আঘাতে যে লক্ষ লক্ষ অসহায় লোক নিষ্পেষিত হচ্ছে, সিন্ধুর যথেচ্ছারের শৃঙ্খলে আবদ্ধ রয়েছে, তাদের সম্পর্কে আমরা অবহিত নই।
নাহিদ নামের মুসলিম বালিকার বুকে যে শরাঘাত চলছে তা সেই লক্ষ্য তীরেরই একটি। আজ সিন্ধু শাসকের বন্দিশালার অন্ধকার কুঠুরিতে আমাদের মুসলিম ভাই বোনেরা মুসলিম মুজাহিদদের অশ্বক্ষুরের শব্দ শোনার প্রতীক্ষায় রয়েছে। তারা মুজাহিদদের আল্লাহু আকবার ধ্বনি শুনতে আগ্রহী। যেই মজলুম মানবতা বছরের পর বছর অত্যাচারের অগ্নিতে ভস্ম হচ্ছে, তারা পশ্চিম দিক চক্রাবালে আশিস রূপে সেই ত্রাতাদের কপাট ভাঙ্গার শব্দ শুনতে চান, যারা কয়েক বছর পূর্বে ইরানের অগ্নিকুণ্ডকে নিভিয়ে দিয়েছিল। কান পেতে শোনো মজলুম মানবতার ক্ষতবিক্ষত হৃদয় মথিত প্রার্থনা। যে মুজাহিদগণ স্বীয় রক্তদান করে আল্লাহর সবুজ জমিনে সাম্য, ন্যায় ও শান্তির চারাগাছে পানি সিঞ্চন করেছেন, তারা কি পারেন না জালিম সিন্ধু শাসকের হাত থেকে অত্যাচারের অসি কেড়ে নিতে? তাদের অশ্ব কি কণ্টকময় ঝোপ মাড়িয়ে মজলুম মুসলমানের মুক্তি নিশ্চিত করতে পারে না? হে টকবগে রক্তের অধিকারী মুসলিম যুবক তরুণ ভাইরা, ন্যায় সত্যের তলোয়ারের সামনে আজ কায়সার ও কিসরার মতো আরেক অধ্যত্ত শক্তি ফনা তুলেছে। এসো আমরা তাদেরকে জানিয়ে দেই যে আমাদের ওসি এখনো ভোতা হয়ে যায়নি। এসো আমরা জানিয়ে দেই যে বীর খালেদের তলোয়ার এখনো রক্ত ধুয়ে পরিষ্কার হয়ে যায়নি। উৎপীড়িত বালিকার এ রক্তে লেখা পত্রখানা যদি তোমাদের শিরায় উপশিরায় উত্তাপ সৃষ্টি করতে না পারে, তবে মনে রেখো ভূপৃষ্ঠে আমাদের মহত্ব ও উন্নতির দিন শেষ হয়ে আসছে। আমি তোমাদের কারো চেহারায় নৈরাশ্যের ছাপ দেখছি না। আমি শুধু বলতে চাই যে এক বীর জাতি ঘুমিয়ে আছে, আর সেই জাতিরই এক আত্মাভিমানী কন্যা উচ্চস্বরে ডেকে বলছে, হে ইসলামের শান্তিময় সমাজ প্রতিষ্ঠার স্বপ্নদ্রষ্টা ভ্রাতাগণ, ভূপৃষ্ঠের প্রত্যেক রমণী ও কন্যাদের সতীত্ব রক্ষার দায়িত্ব তোমাদের। প্রবল উত্তেজনায় জনসাধারণ খলিফা ওয়ালিদ ইবনে আব্দুল মালিকের দিকে তাকিয়ে জেহাদ ঘোষণার বাণী শোনার অপেক্ষা করছিল। চতুর্দিকে জিহাদ জিহাদ বলে গগনবিদারী ধ্বনি গর্জে উঠল। মুহাম্মদ বিন কাসিম উভয় হাত তুলে সকলকে নীরব হওয়ার ইঙ্গিত দিয়ে বললেন, দামিশকে বসে কয়েক ধ্বনি তুলে সহস্র মাইল দূরে অবস্থিত প্রতীক্ষমান দৃষ্টিকে আনন্দ দিতে পারবে না। তারা তোমাদের তলোয়ারের ঝনঝনানি শুনতেই অধীর উৎকণ্ঠিত। তোমাদের বাপ দাদারা সেই অসির অগ্রভাগ দিয়ে মুসলিম প্রতিপত্তির ইতিহাস লিখে গেছেন।
তোমরা যদি অভয় দাও তাহলে সিন্ধুর ময়দানে আমরা ইয়ারমুক ও দামিশকের স্মৃতি পুনরুজ্জীবিত করতে পারি। তোমাদের বাপদাদাদের মতোই প্রমাণ করতে হবে যে প্রত্যেক মুসলমান প্রয়োজনে যুদ্ধ করতে পারে, অস্ত্রও ধরতে পারে। তোমাদের উত্তোলিত তলোয়ার দেখেই আমি আমিরুল মুমিনিনের কাছে জিহাদ ঘোষণার প্রার্থনা জানাবো। মোহাম্মদ ঘোড়া হতে নেমে পড়লেন। খলিফা ওয়ালিদের ইঙ্গিতে একটি কুরসি আনা হলো। তিনি কুরসিতে দাঁড়িয়ে বললেন, মোহাম্মদের বক্তৃতার পর আমার আর কিছু বলা নিষ্প্রয়োজন। দীর্ঘদিন পর তোমরা নিজেদের জাতীয় মর্যাদা বোধ উপলব্ধি করতে পারায় আল্লাহর শুকরিয়া আদায় করছি। তাই আমি সিন্ধুর বিরুদ্ধে জিহাদ ঘোষণা করছি। খলিফা আরও বললেন, আপনাদের যাদের ঘোড়া নেই তাদেরকে ঘোড়া দেয়া হবে, যাদের অস্ত্রশস্ত্র নেই তাদেরকে অস্ত্র সরবরাহ করা হবে। আর আপনাদেরকে একটি সুসংবাদ দিচ্ছি যে আমি মুহাম্মদ বিন কাসিমকে সিন্ধু আক্রমণকারী সৈন্যবাহিনীর প্রধান সেনাপতি হিসেবে নিযুক্ত করছি। একই সাথে এ উদীয়মান যুবককে আমি ইমাদউদ্দিন বা ধর্মের স্তম্ভ উপাধিতে ভূষিত করছি। খলিফার বক্তব্যে সকলের মাঝে নতুন উদ্দীপনা সৃষ্টি হল। তারা নারায়ে তাকবীর, আল্লাহু আকবার ধ্বনিতে আকাশ বাতাস প্রকম্পিত করে তুলল। রাতের তৃতীয়াংশে দামিশকের মসজিদে তাহাজ্জুদ নামাজান্তে মুহাম্মদ বিন কাসিম অশ্রুসিক্ত নয়নে দুই হাত তুলে দোয়া করলেন, হে মহাবিশ্বের প্রতিপালক, আমার দুর্বল কাঁধে এক গুরুভার অর্পিত হয়েছে, আমাকে দায়িত্ব পালনের শক্তি দাও। আমাদের সঙ্গীদেরকে নিজেদের বংশগত মানসিক দৃঢ়তা ও ধৈর্য প্রদান করো। আমাদেরকে হাসর মাঠে মুজাহিদদের সামনে লজ্জা অবনত দৃষ্টিতে উত্তোলন করো না। হে প্রভু, আমাকে বীর খালেদের দৃঢ়তা ও মুসান্নার ত্যাগ প্রদান করো। দোয়া শেষ হতেই জুবায়ের ছাড়াও মুহাম্মদ বিন কাসিমের বাম দিকে উপবিষ্ট জনৈক ব্যক্তি বলে উঠলেন, আমিন। তার শ্বেত শুভ্র পোশাক ও উজ্জ্বল চেহারায় তাকে অসাধারণ মনে হচ্ছিল। তিনি মোহাম্মদের পাশ ঘেঁষে বসে বললেন, তুমি কি মুহাম্মদ বিন কাসিম? জি। আর আপনি? আমি ওমর ইবনে আব্দুল আজিজ। ওমর ইবনে আব্দুল আজিজের মাহাত্ম্য সম্পর্কে মুহাম্মদ বিন কাসিম অনেক শুনেছিলেন, তাই ভক্তিপূর্ণ দৃষ্টিতে তাকে বললেন, আপনি আমার জন্য দোয়া করবেন। আপনার সাথে আমার অপ্রত্যাশিত এ সাক্ষাৎকে আমি সৌভাগ্যের হাতছানি মনে করছি। দয়া করে আমায় কিছু উপদেশ দিন।
ওমর ইবনে আব্দুল আজিজ বললেন, তোমার ন্যায় বীর সেনাধ্যক্ষের নেতৃত্বে শত্রুর বিরুদ্ধে অসির অভিযান শীঘ্রই শেষ হবে বলে আমি আশাবাদী। তবে হ্যাঁ, সিন্ধুতে জিহাদি অভিযানে তোমার অমায়িক ও সদ্ব্যবহার দ্বারা প্রমাণ করতে হবে যে তোমরা সিন্ধুবাসীকে দাস বানাতে যাওনি, বরং তাদেরকে অসত্যের শৃঙ্খল মুক্ত করতে ত্রাণকারীর বেশে গিয়েছ। মনে রেখো, তুমি এমন এক দেশে অভিযান চালাতে যাচ্ছ যেখানকার অধিবাসীরা নিচ জাতির ওপর উচ্চ শ্রেণীর আধিপত্যের জন্মগত অধিকার স্বীকার করে। সিন্ধুর যথেচ্ছাতন্ত্রের মূলোৎপাটনের পর তোমরা যদি লোকের সামনে ইসলামী সাম্যমৈত্রীর বাস্তব চিত্র উপস্থাপনে সক্ষম হও, তাহলে আমার দৃঢ় বিশ্বাস যে তোমরা তাদের হৃদয় মন্দিরে আসন গড়তে সক্ষম হবে। পরাজিত শত্রুর ওপর আক্রমণ করতে সৈন্যদের অনুমতি দেবে না, কারণ আল্লাহ তাআলা অত্যাচারীদের পছন্দ করেন না। তারা অনুতাপ করলে ক্ষমা প্রদর্শনই মহৎ গুণ। কেউ যদি খোদার ধর্মগ্রহণের অভিপ্রায় ব্যক্ত করে তাহলে তাকে বুকে টেনে নেবে। যদি কেউ আঘাতপ্রাপ্ত হয়ে পরিশ্রান্ত দেহে তোমার আশ্রয় চায়, তার ক্ষতে মলম লাগাবে। শত্রুর বিধবা ও এতিমদের মাথায় স্নেহের হাত বুলাবে। ইতিমধ্যে দামিশকের মসজিদের মিনার হতে সুমধুর কণ্ঠে ফজরের আজান ভেসে এলো। নামাজের পর বিদায়কালে মোহাম্মদ বললেন, এখান থেকে যাত্রা করতে আমাদের আরও দিন পাঁচেক সময় লাগবে। এ সুযোগে আপনার জ্ঞান ও মহত্বের দ্বারা আরও উপকৃত হতে পারলে নিজেকে সৌভাগ্যবান মনে করতাম, কিন্তু দিনের সিংহভাগই আমাকে সৈন্যের প্রশিক্ষণ দানে ব্যস্ত থাকতে হয়। আপনার কষ্ট না হলে আমি রাতের একাংশে আপনার সমীপে উপস্থিত হব। ওমর ইবনে আব্দুল আজিজ বললেন, তোমার জন্যে আমার দ্বার সদা উন্মুক্ত। তবে রাতের তৃতীয় প্রহরে প্রত্যেক দিনই আমাকে এখানে পাবে। সপ্তাহখানেক পর আমিও মদিনায় চলে যাব। এরপর উভয়ে বিদায় নিয়ে স্ব স্ব অবস্থান স্থলে ফিরে গেলেন। মুহাম্মদ বিন কাসিমের আবাসস্থলের দরজায় দুই সিপাহী ঘোড়া নিয়ে অপেক্ষা করছিল। মোহাম্মদ ও জুবায়ের ঘোড়ায় চড়ে সিপাহীদের কাছ থেকে দুটি বর্ষা নিয়ে নগরের পশ্চিম দরজা দিয়ে বের হয়ে শস্য শ্যামল উদ্যান পার হয়ে এক নদীর তীরে এসে থামলেন। নদীর পরিষ্কার ও স্বচ্ছ পানি দেখে তারা লাফিয়ে পড়লেন। বেশ কিছুক্ষণ ডুব ও সাঁতার দিয়ে উপরে উঠে কাপড় বদলালেন। এ প্রাকৃতিক পরিবেশের ছোঁয়ায় জোবায়ের এতক্ষণ একটি কথাও বলেননি। নীরবতা ভেঙে মোহাম্মদ বললেন, আমাদের বড্ড দেরি হয়ে যাচ্ছে, চলুন।
উভয়ে অশ্বা আরোহণ করে এবার জোবায়ের বললেন, আমি লঙ্কার শ্যামল শোভা উপভোগ করছিলাম, কিন্তু আমাদের টার্গেট তো সিন্ধু মরুভূমি। মোহাম্মদ কথাটি বলে সুযোগ বুঝে প্রশ্ন করলেন, কাল আপনি স্বপ্নে নাহিদকে ডাকছিলেন, মনে কিছু না করলে আপনি স্বপ্নে কি দেখেছিলেন তা জানতে পারি কি? জোবায়ের ঠোঁটে উদাস হাসির রেখা টেনে বললেন, দেবলের কতিপয় সিপাহী মুক্ত অসি নিয়ে আমার চতুর্দিক ঘিরে ফেলেছিল। অপর কয়েকজন নাহিদকে বন্দিশালায় নিয়ে যাচ্ছিল। তার বাঁচাও বাঁচাও চিৎকার সইতে না পেরে আমি তাকে ছাড়াতে যাচ্ছিলাম। হঠাৎ পাশ দিয়ে একটি হরিণ দৌড়ে গেল। মোহাম্মদ বর্ষা সামলিয়ে জোবায়েরকে বললেন, দেখুন তো, হরিণটির পেছনের পা থেকে রক্ত ঝরছে, মনে হচ্ছে সে কোনো অপটু তীরন্দাজের হাত ফসকে এসেছে। চলুন আমরা এর পশ্চাদ্ধাবন করি। উভয়ে চটপট হরিণের পেছনে অশ্ব ছুটিয়ে দিলেন। আহত হরিণটি কিছুদূর যেতেই মাটিতে লুটিয়ে পড়ল। জোবায়ের ঘোড়া থেকে নেমে হরিণটি জবেহ করলেন। পেছনের উরু থেকে তীর বের করতে করতে তিনি বললেন, আমরা একে না দেখলে কোনো ঝোপের আড়ালে অতি কষ্টে এর মৃত্যু হতো। বৃক্ষের আড়াল থেকে কয়েকজন অশ্বারোহী দেখা গেল। তাদের মধ্যে সুলাইমানকে চিনতে পেরে মোহাম্মদ বললেন, আরে এরা তো আমাদের পুরাতন বন্ধু। সুলাইমান কাছে এসে ঘোড়ার লাগাম টেনে ধরে বললেন, এ শিকার আমাদের। মোহাম্মদ জবাব দিলেন, আপনার শিকার বলে তো আমরা অস্বীকার করিনি, আমরা শুধু একে যন্ত্রণাদায়ক মৃত্যু থেকে নিষ্কৃতি দিয়েছি, আর আমরা স্বীকার করলে এটি দৌড়ে পালানোর সুযোগ পেত না। এ কথা বলেই মোহাম্মদ জুবায়ের ঘোড়ার মুখ ঘুরিয়ে ছুটে চললেন। ফজরের নামাজ শেষে দামেস্কবাসী পৃথিবীর ইতিহাসে এক নতুন চমক দেখছিল। লোকজন বাজারে এবং ঘরের ছাদে দাঁড়িয়ে সতেরো বছরের কিশোরসেনাপতি মুহাম্মদ বিন কাসিমের নেতৃত্বে সৈন্যের মিছিল প্রত্যক্ষ করছিল। দামিশক হতে বসরা পর্যন্ত পথের প্রত্যেক শহর ও বস্তির আবাল বৃদ্ধ বনিতা এ সৈন্যের সাথে যোগ দিয়েছিল। মুহাম্মদ বিন কাসিমের এ যাত্রার সুসংবাদ কুফা ও বসরায় পৌঁছে গিয়েছিল। তরুণীরা স্ব স্ব পতিকে, মাতারা পুত্রকে এবং ভগ্নীরা ভাইদেরকে এ কিশোরসেনাপতির সঙ্গে যোগ দেওয়ার জন্য উদ্বুদ্ধ করতে লাগল। বসরার নারীদের মাঝে মুহাম্মদ বিন কাসিমের নবপরিণীতা জোবায়দা প্রচার কার্য চালান। ফলে আত্মা অভিমানী নাহিদের মুক্তি আন্দোলন প্রত্যেক মা বোনের সমস্যারূপে পরিগণিত হয়।
ভীষণ অসুস্থতা নিয়ে মুহাম্মাদের মাতা বয়স্কা নারীদের পক্ষে জেহাদের প্রচার কার্যে বসরার প্রত্যেক মহল্লার মেয়েদের কাছে যান। নবীন সৈনিককে অস্ত্র ও অশ্ব সরবরাহের জন্য জোবায়দা তার সমস্ত অলঙ্কার বিক্রি করে ফেলেন। তার নেতৃত্বে ত্রাণ তহবিলের মাধ্যমে কয়েকদিনের মধ্যেই বসরার ধনাগার স্বর্ণরৌপ্যে পূর্ণ হয়ে গেল। ইরাকের অন্যান্য শহরের নারীগণও অন্যান্য শহরে লক্ষ লক্ষ মুদ্রা সংগ্রহ করলেন। মুহাম্মদ বিন কাসিম তিন দিন বসরায় অবস্থান করেন। ইতিমধ্যে মকরানের শাসনকর্তা মোহাম্মদ বিন হারুনের বার্তা পৌঁছল যে দেবলে প্রেরিত অবায়দুল্লাহর নেতৃত্বাধীন বিশ সদস্যের প্রতিনিধি দলের মাত্র দুইজন মকরানে জীবিত এসেছে, অবশিষ্ট সবাইকে দেবলের শাসনকর্তা হত্যা করেছেন। এ খবর প্রতিশোধ স্পৃহায় ধুমায়িত অগ্নিতে তেল সংযোগ করল। দামিশক হতে যাত্রাকালে মুহাম্মাদের সৈন্য সংখ্যা ছিল মাত্র পাঁচ হাজার, কিন্তু বসরা হতে যাত্রাকালে এ সংখ্যা বারো হাজারে উন্নীত হল। ছয় হাজার অশ্বারোহী, তিন হাজার পদাতিক এবং তিন হাজার রসদবাহী উট সাথে ছিল। মুহাম্মদ বিন কাসিম মকরানে পৌঁছলেন। মকরানের সীমান্ত অতিক্রমকালে লাসবেলার পার্বত্য অঞ্চলে তাকে অনেক বিপদের সম্মুখীন হতে হয়। লাসবেলার সিন্ধি শাসনকর্তার সাহায্যে ভীমসিংহ বিশ হাজার সৈন্য নিয়ে পৌঁছল। সে দম্ভভরে ঘোষণা করল যে মুসলমানদের বারো হাজার সৈন্যকে লাসবেলা অতিক্রম করতেই দেবে না। পার্বত্য অঞ্চলে পৌঁছতেই ভীমসিংহের সৈন্যরা মুসলিম সৈন্যদের ওপর বিচ্ছিন্ন আক্রমণ শুরু করল। অবস্থা পর্যবেক্ষণ করে মুহাম্মদ বিন কাসিম পদাতিক অগ্রণী সৈন্যদলের সংখ্যা বৃদ্ধি করেন, কিন্তু ভীম সৈন্যদল সামনের দিক থেকে পালিয়ে পেছন দিক থেকে আক্রমণ শুরু করত। একদল কোনো উঁচু পাহাড়ে চড়ে সৈন্যবাহিনীর মনোযোগ আকর্ষণ করত, অপর দল তাদের ওপর অতর্কিত হামলা চালাত। মুসলিম সৈন্যরা যতই অগ্রসর হতে লাগল, এসব আক্রমণের তীব্রতা ততই বাড়তে লাগল। এভাবে এখানে কাটাতে হলো কয়েক দিন। একদিন বিকেল গড়িয়ে রক্তরাঙ্গা সূর্যটা অস্ত গেছে। মাগরিব নামাজের পর অন্ধকার ছেয়ে গেল চতুর্দিকে। এক গুপ্তচর মুহাম্মদ বিন কাসিমকে খবর দিল যে উত্তর দিকে প্রায় ত্রিশ ক্রোশ দূরে এক মজবুত দুর্গে শত্রু সৈন্যের মূল কেন্দ্র। মুহাম্মদ অভিজ্ঞ সেনাপতিদের নিয়ে জরুরি পরামর্শ সভায় বসলেন।
কয়েকজন সেনাপতি এ পথ পরিত্যাগ করে সমুদ্র উপকূলের অপেক্ষাকৃত সমতল পথ ধরে অগ্রসর হওয়ার পরামর্শ দিলেন। মুহাম্মদ বিন কাসিম তাদের এ পরামর্শের সাথে একমত হতে পারলেন না। তিনি বললেন, এ অঞ্চল শত্রুশূন্য হওয়ার পূর্ব পর্যন্ত আমাদের অগ্রসর হওয়া নিরাপদ নয়, কারণ আমাদের মূল উদ্দেশ্য দেবলে পৌঁছা নয়, সিন্ধু জয় করাই আমাদের মূল টার্গেট। এ দুর্গটি যেহেতু শত্রুর প্রধান ঘাঁটি, সেহেতু আমরা সেটি জয় করতে পারলে শত্রুরা এ সমস্ত অঞ্চল ছেড়ে পালাতে বাধ্য হবে। পক্ষান্তরে আমরা এদেরকে এড়িয়ে গেলে তাদের মনোবল বৃদ্ধি পাবে। তাই এ কিল্লা জয়ই হবে আমাদের প্রথম কাজ। আজ সূর্যোদয়ের পূর্বেই আমি এ কিল্লা আক্রমণ করতে চাই। এজন্যে আমার সাথে মাত্র পাঁচশত সৈন্য নিতে চাই। অবশিষ্ট সৈন্য নিয়ে আপনারা রাতভর সামনে অগ্রসর হবেন। এ কৌশল অবলম্বন করলে তারা চতুর্দিকের চিন্তা পরিহার করে আমাদের পথ রোধ করতে তৎপর হবে। জ্যোৎস্না আলোকিত রাতে আপনাদের এ দীর্ঘ পথ তেমন বেশি বিপজ্জনক হবার কথা নয়। ভোর পর্যন্ত কিল্লা জয়ের সংবাদ পেলে অগ্রগমন মুলতবি করে আমার নির্দেশের অপেক্ষা করবেন। তারা পুনরায় কিল্লা জয়ের চেষ্টা করলে আপনারা সেখানে পৌঁছবেন। এক অশীতিপর সেনাপতি মুহাম্মদ বিন কাসিমের অভিপ্রায়ে অভিভূত হয়ে বললেন, ইনশাআল্লাহ আপনার কোনো পরিকল্পনাই ভুল প্রমাণিত হবে না বলে আমার বিশ্বাস। কিন্তু একটি ব্যাপার এর সাথে যোগ করলে বোধহয় উত্তম হতো। তাহলে সেনাধ্যক্ষকে সৈন্যের সাথে থাকলেই বোধহয় ভালো হতো, কারণ সৈন্যাধ্যক্ষ সৈন্যবাহিনীর শেষ আশ্রয়। মুহাম্মদ বিন কাসিম জবাবে বললেন, কাদিসিয়ার যুদ্ধে বিরাট সৈন্যবাহিনী থাকা সত্ত্বেও ইরানিদের পরাজয়ের অন্যতম কারণ হল তারা নিজেদের বাহুশক্তির চেয়েও সৈন্যাধ্যক্ষ রুস্তমের ব্যক্তিত্বের ওপর বেশি নির্ভরশীল ছিল। রুস্তম নিহত হতেই তারা মুসলমানদের মুষ্টিমেয় সৈন্যের ভয়ে পালিয়ে যায়। অপরদিকে মুসলিম সেনাপতি সাদ ইবনে আবি ওয়াক্কাস মারাত্মক অসুস্থ হয়ে ময়দানের এক পাশে বসে থাকলেও মুসলমানগণ সেনাপতির অনুপস্থিতি অনুভব করেননি। রাজা ও সেনাপতির ওপর নির্ভরশীলতা তাদের মৃত্যুতে নিরাশ হয়ে পড়ে। কিন্তু আমাদের খোদা চিরঞ্জীব, তিনি যেন আমাকে রুস্তম না বানান, বরং আমি তার কাছে হজরত মুসান্না রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের পদাঙ্ক অনুসরণের তৌফিক চাই।
যার শহীদ হওয়ার মধ্য দিয়ে প্রত্যেক মুসলিম সৈন্যের শহীদ হওয়ার বাসনা তীব্রতর হয়ে উঠেছিল। এ কিল্লা জয় করা যদি এত গুরুত্বপূর্ণ মনে না করতাম, তাহলে আমি এ অভিযান পরিচালনার ভার অন্য কারো প্রতি প্রদান করতাম। মুহাম্মদ বিন কাসিমের নাতিদীর্ঘ বক্তব্য শুনে জোবায়ের তার সাথে যাওয়ার অভিপ্রায় ব্যক্ত করল। মোহাম্মদ জবাবে বললেন, এক দুর্গ জয় করতে আমি দুই মস্তিষ্কের আবশ্যকতা বোধ করছি না, আর আমার অনুপস্থিতিতে সৈন্যবাহিনীর সাথে আপনার থাকা প্রয়োজন। মোহাম্মদ ইবনে হারুনকে আমি আমার প্রতিনিধিত্ব করার জন্য রেখে যাচ্ছি, আপনি তার প্রধান সহকারীর ভূমিকা পালন করে যাবেন। ঈশার নামাজ আদায় শেষে মুহাম্মদ বিন কাসিম এ অভিযানের জন্য পাঁচশত যুবক নির্বাচন করলেন। তিনি মোহাম্মদ বিন হারুনকে অগ্রসর হওয়ার হুকুম দেন আর নিজে কিছু উৎসর্গীকৃত প্রাণ সঙ্গীকে নিয়ে এক পাহাড়ের আড়ালে আত্মগোপন করেন। ঠিক মধ্যরাত, উজ্জ্বল চাঁদের আলো ক্রমেই ফিকে হয়ে আসে। মোহাম্মদ ধীরে ধীরে কিল্লার দিকে পা বাড়ান। শত্রু পর্বতরক্ষীরা বিন হারুনের অগ্রগতিকে সমগ্র বাহিনীর অগ্রগতি ভেবে ঘাঁটি ছেড়ে পূর্ব দিকে চলে যায়। সিন্ধু অশ্বারোহীরা বাতাসের বেগে মুসলমানদের অপ্রত্যাশিত আকস্মিক অগ্রগমনের সংবাদ ভীমসিংহের কাছে পৌঁছে দিল। খবর পেয়েই তারা তিন শত লোককে দুর্গরক্ষার দায়িত্বে নিয়োজিত রেখে অবশিষ্ট সৈন্য নিয়ে মুসলিম বাহিনীর পথ রোধ করতে চলে গেল। রাতের তৃতীয় প্রহর। ইতিমধ্যে মুহাম্মদ বিন কাসিম শত্রু কিল্লার মাইলখানেক অদূরের এক পাহাড়ে পৌঁছে গেলেন। মরু ময়দানের পাহাড় বেষ্টিত এলাকায় ভীমসিংহের সৈন্যবাহিনীর চলে যাওয়ার শব্দ প্রতিধ্বনিত হচ্ছে। মোহাম্মদ সঙ্গীদের বললেন, তারা কিল্লা খালি করে চলে যাচ্ছে, তাই আমাদেরকে দ্রুত সামনে এগুতে হবে। তবে সেখানে দুর্গ রক্ষার জন্যে কিছু শত্রু সৈন্য থাকাটাই স্বাভাবিক, তাই আমাদের কোনো শব্দ যেন প্রকাশ না পায়। তাদের সংখ্যা চল্লিশ হলেও তারা অনেকক্ষণ আমাদেরকে কিল্লার বাইরে ঠেকিয়ে রাখার তাকত পাবে। এসব নির্দেশনা প্রদান করে মুহাম্মদ বিন কাসিম নিজের বীর সৈনিকদের ছোট ছোট দলে বিভক্ত করে কিল্লার দিকে অগ্রসর হলেন। কিল্লার কাছে পৌঁছে সকলে নিঃশব্দে টিলার পেছনে লুকিয়ে বসে পড়লেন। মুহাম্মদ বিন কাসিম দুর্গপ্রাচীরের প্রহরীদের কণ্ঠস্বরে ক্লান্তি ও নিদ্রার ইঙ্গিত পেলেন। তিনি দশজন সঙ্গী নিয়ে দুর্গপ্রাচীরের এক অপেক্ষাকৃত নীরব স্থান আবিষ্কার করে অগ্রসর হলেন। চতুর্দিক কয়েক দৃষ্টিতে দেখে ফাঁদের সাহায্যে প্রাচীরের উপরে উঠে রজ্জুর সিঁড়ি ভেতরে ফেলে দিলেন। প্রাচীরের ভেতরে তখন দুইজন প্রহরী গভীর নিদ্রায় বিভোর।
মুহূর্তেই রজ্জু বেয়ে মুহাম্মদ বিন কাসিমের ছয়জন সঙ্গী প্রাচীরে উঠে গেল। সপ্তম সাথী উপরে পৌঁছাবার আগেই কয়েক হাত দূরে এক শত্রু প্রহরী চমকে উঠে মশাল উঁচু করে আওয়াজ করল, কে? আরেক প্রহরী চিৎকার করে হাঁক দিল, শত্রু এসে গেছে, সাবধান! শত্রুরা কিছু বুঝে ওঠার আগেই মুহাম্মদ বিন কাসিম সজোরে আল্লাহু আকবার ধ্বনি তুললেন। মুহূর্তেই প্রবল আক্রমণের আকস্মিকতায় শত্রুরা অনেকটা অংশ ছেড়ে দিতে বাধ্য হল। আল্লাহু আকবার ধ্বনি শুনে টিলার পেছনে কিল্লার বাইরে আত্মগোপনকারী সৈন্যরা অগ্রসর হয়ে ফাঁদ বেয়ে প্রাচীরে উঠে আসতে লাগল। নিদ্রায় বিভোর শত্রু সৈন্যের সদস্যরা চোখ কচলিয়ে সামনে তাকানোর ফুরসত পাওয়ার আগেই বিন কাসিমের অর্ধশত সৈন্য প্রাচীরে উঠে পড়ল। শত্রুদল যে যেদিকে পারল পালাতে শুরু করল। নিদ্রাভিভূত সৈন্যরা যুদ্ধের পরিবর্তে সুড়ঙ্গ পথে পালায়নকে শ্রেয় মনে করল। সংকীর্ণ সুড়ঙ্গ পথে একই সঙ্গে সকল সিপাহী হুড়োহুড়ি করে পালাতে ব্যর্থ হয়ে কয়েকজন নিরাশ হয়ে কিল্লার ফটক খুলে দিল। কেউ বা হেঁটে, কেউ বা অশ্বপৃষ্ঠে বাইরে চলে এসে আত্মসমর্পণ করল। কিল্লার দরজা উন্মুক্ত পেয়ে মুসলিম সৈন্যরাও প্রাচীর আরোহণ অপেক্ষা দরজা দিয়ে প্রবেশের শ্রেয়তার সুযোগ গ্রহণ করল। শত্রু সৈন্যের অনেক সদস্য পালানোর পথ না পেয়ে প্রতিরোধমূলক যুদ্ধে অবতীর্ণ হল। কিন্তু কিছুক্ষণ যুদ্ধ করেই আত্মসমর্পণের উদ্দেশ্যে সবাই তরবারি খাফে ঢুকিয়ে উঁচিয়ে রাখতে বাধ্য হল। সুড়ঙ্গে প্রবেশকারী সৈন্যদের হইচই শুনে মুহাম্মদ বিন কাসিম একটি প্রজ্বলিত মশাল তুলে নিয়ে মাটির নিচের গুপ্ত কক্ষে প্রবেশ করলেন। সুড়ঙ্গে প্রবেশকারীদের দুরবস্থা দেখে তিনি ফার্সি ভাষায় বললেন, তোমাদের মধ্যে পালায়নোচ্ছুকদের জন্য দুর্গের ফটক খোলা আছে, অস্ত্র ফেলে তোমরা নির্বিঘ্নে সে পথে চলে যেতে পারো। ফার্সি ভাষা সম্পর্কে জ্ঞাত সৈন্যরা অন্যান্যকে মুহাম্মদ বিন কাসিমের কথার মর্মার্থ বুঝিয়ে দিল। তারা এ আশ্বাসকে ধোঁকা দিয়ে বোকা বানাবার কূটকৌশল মনে করে সন্দেহপূর্ণ দৃষ্টিতে সুড়ঙ্গ হতে বেরিয়ে এলো। মুহাম্মদ বিন কাসিম অভয় দিয়ে বললেন, আমাদের কথায় তোমরা বিশ্বাস রাখতে পারো, তোমাদেরকে হত্যা করা আমাদের উদ্দেশ্য নয়। যদি তাই হতো তাহলে তো তোমাদের গ্রীবা আমাদের অসির আয়ত্তেই রয়েছে।
মুহাম্মাদের এই আশ্বাসবাণী শুনে অবশিষ্ট সৈন্যরাও অস্ত্র ফেলে গুপ্ত কক্ষ থেকে বেরিয়ে আসে। পরাজিত সৈন্যের সাথে এমন ব্যবহার সিন্ধুর ইতিহাসে এক অভিনব ব্যাপার। ফলে বিমোহিত এক ষাটোর্ধ্ব বয়স্ক সৈন্য দরজা পর্যন্ত পৌঁছে ফিরে এলো। মুহাম্মদ বিন কাসিম তাকে বললেন, দুর্গের অভ্যন্তরে আপনার কোনো কিছু হারিয়ে গিয়ে থাকলে নির্ভয়ে খুঁজে দেখতে পারেন। লোকটি মুহাম্মাদের আপাদমস্তক তাকিয়ে বললেন, আপনি কি মুসলিম সৈন্যের সেনাপতি? মুহাম্মাদের কণ্ঠে হ্যাঁ জবাব শুনে লোকটি বলতে লাগলেন, শত্রু কোনো অবস্থাতেই সদ্য ব্যবহার পাওয়ার উপযোগী নয়, কিন্তু আপনি আমাদের সাথে এমন ব্যবহার করলেন কেন? মুহাম্মদ বিন কাসিম বললেন, শত্রুকে ধ্বংস করা আমাদের উদ্দেশ্য নয়, বরং তাদেরকে শান্তির ও মুক্তির পথ প্রদর্শন করাই আমাদের কাজ। যদি তাই হয় তাহলে কেউ আপনাদের বিজয় ঠেকাতে পারবে না। আজ যেসব লোক আপনার অনুকম্পায় মুক্তি পেল, কাল তারাই আপনার পতাকাতলে সমবেত হয়ে সংঘবদ্ধভাবে অহংকারী শাসকদের বিরুদ্ধে জিহাদ করবে। এ কথা বলে বৃদ্ধ লোকটি বেরিয়ে গেল। মুহাম্মদ বিন কাসিম কিল্লার অভ্যন্তরে সব কিছু খতিয়ে দেখে নিলেন। এক প্রশস্ত কক্ষে প্রচুর খাদ্য সামগ্রী মজুদ পাওয়া গেল। আস্তাবলে পাওয়া গেল ষাটটি ঘোড়া। মোহাম্মদ কিল্লার ফটক বন্ধ করে প্রাচীরের চতুর্দিকে অভিজ্ঞ তীরন্দাজদের বসিয়ে দিলেন এবং কিল্লার বিভিন্ন স্থানে ইসলামী পতাকা স্থাপন করে তার পথ পথ করা মন কাড়া দৃশ্য অবলোকন করতে লাগলেন।